সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 21/4/2024 রবিবার। তো আমি সকালবেলায় একদম চলে এসেছি হুগলি নদীর তীরে। আর এখন হুগলি নদীতে চলছে ভাটা, ভোরবেলা জোয়ার ছিল। তো হুগলি নদীকে কেন্দ্র করে আরও একটি ভিডিও নিয়ে তোমাদের আমি সামনে উপস্থিত হয়ে গেছি। তো দেখো তোমরা, আমার সামনেই একটা লঞ্চ আসছে বাউরিয়া ফেরিঘাট থেকে বজবজ ফেরিঘাটে আসার জন্য। আর বাঁদিক দিক যেটা যাচ্ছে ওইটা হলো নিউ মিলের লঞ্চ, প্রাইভেট কোম্পানির লঞ্চ। তো প্রথম খেয়া বাউরিয়া ফেরিঘাট থেকে 5:30টার সময় ছেড়ে দিয়েছে, যেটা এখন আসছে বজবজ ফেরিঘাটে। বিভিন্ন কোম্পানির লোকেরা 6টায় জয়েন করবে কাজে, তো তাই জন্যই ফার্স্ট খেয়া 5:30টায় বাউরিয়া থেকে ছেড়ে দিয়েছে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। তো বজবজ ফেরিঘাটের সামনেই চলে এসছে। তো সেই আর ছবিটা তোমাদের আমি দেখাচ্ছি সকালবেলায়। আজকের দিনটা সবার আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো সামনেই চলে এসছে একবার লঞ্চটা বজবজ ফেরিঘাটের কাছে। আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেইটা হলো বজবজ বালিঘাট, যেখানে সব প্রতিমা বিসর্জন হয় বজবজে। তো এখনও একটা ঠাকুর আসছে, কালী প্রতিমা, গতকাল পুজো হয়েছিল, তো এখানেই ভাসান দেওয়া হবে। তারও আমি ছবি তোমাদের আমি দেখাবো। তো আগে তোমরা দেখো বজবজ ফেরিঘাটের ছবিটা, লঞ্চ চলে এসছে সামনে। সকালবেলার খুবই শান্ত সুন্দর পরিবেশ।
তো দেখো চলে এসছে ঠাকুর, তোমাদের আমি দেখাচ্ছি ছবিটা বজবজ বালিঘাটে, যেখানে সব বজবজের সব প্রতিমা বিসর্জন হয়। তো তোমরা দেখো একবার ছবিটা, ঠাকুর চলে এসছে। তো আমি প্রতিমা বিসর্জনের ছবিটা তোমাদের আমি দেখাবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো সামনে দেখো সূর্য সবেমাত্র উঠছে, চলো আমি দেখাচ্ছি তোমাদের পুরো ভিডিওটা। লঞ্চ চলে এসছে বজবজ ফেরিঘাটে, দেখো লোক সব নামছে। তোমাদের আমি দেখাচ্ছি ছবিটা, প্রতিমা বিসর্জন হবে তার আগে সব যেগুলো ঘটগুলো ভাসানো হয় জলে। দেখো তোমরা এখন হুগলি নদীতে চলছে ভাটা। তো বন্ধুরা তোমরা দেখো একবার ছবিটা, এখানে কালী প্রতিমা বিসর্জন করা হচ্ছে বজবজ বালিঘাটে, তারই একটা ছবি আমি তোমাদের সকালবেলা দেখাচ্ছি। এখন সময় বাজলো সকাল 5:45, সূর্য সবে উঠছে। তো এখন হুগলি নদীতে চলছে ভাটা, আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। খুবই শান্ত সুন্দর পরিবেশ। তোমরা দেখো একবার ছবিটা, মাকে নিয়ে যাওয়া হচ্ছে হুগলি নদীর বুকে বিসর্জনের জন্য। তো হয়ে গেছে বিসর্জন দেয়া। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। ভিডিওটা এই পর্যন্তই রইল।